কিছু ভুল pronunciation যেগুলো আমরা প্রতিনিয়ত ভুল করি। আমরা বলি schedule, মানে কি schedule কথাটা মানে এতটাই ভুল করি আমরা বলার বাহিরে। আমি অফিসের মধ্যে দেখি, আমি আমার ফ্রেন্ডদের মধ্যে দেখি বলে schedule, কিন্তু এটা বিদেশিরা যেভাবে উচ্চারণ করে schedule, schedule. আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে education. Education এটা আসলে সঠিক, তবে এটা বিদেশিরা যেভাবে উচ্চারণ করে education, education. আমরা বলি able, আসলে এটা able না, এটা হবে able, able. I will be able, অনেকে বলে I will be able. So এই পরিবর্তনগুলো আমাদের আনতে হবে, তাহলে pronunciation আরও বেশি সুন্দর হবে। আমি ট্রাই করতেছি, আপনারাও ট্রাই করতে পারেন এইভাবে। Thank you.